আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে দিই, নতুন নতুন খামারের সাথে পরিচয় করে দিই এবং আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের পরিচয় আপনাদেরকে দিয়ে থাকি। দর্শক, আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, তো আমরা যে এই প্রতিষ্ঠানে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, এটা আপনারা এই পরিচয়টা আপনাদেরকে দিলাম, তবে আমাদের কাস্টমার যে আসছে, খামারি ভাই আসছে, খামারি ভাইয়ের একটু পরিচয় আপনাদেরকে দিয়ে দিব। তো আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথায় থেকে আসলেন এবং আপনার নাম পরিচয়টা যদি আমাদের পার্টিদেরকে দিতেন, কাস্টমারদেরকে দিতেন।
আমার নাম মোহাম্মদ শাহেদ, আমি আসছি নোয়াখালী সুবর্ণচর থানাহাট থেকে।
থানার থেকে।
জি।
জি, এখন আপনার খামারে কি রয়েছে?
আমার খামারে টাইগার মুরগি রয়েছে এবং চীনা হাঁস রয়েছে।
চীনা হাঁস রয়েছে।
জি।
টাইগার মুরগি কতগুলি আছে?
টাইগার মুরগি আছে 500 আর চীনা হাঁস আছে 70-80টা আছে।
70-80টা আছে।
জি।
তো এখন থেকে তো আলহামদুলিল্লাহ বাচ্চা মেশিন নিতেছেন, বাচ্চা ফুটবে, বাচ্চা বিক্রি করতে পারবেন, তাই তো?
ইনশাআল্লাহ, আমরা
বাচ্চা না নিজেরা বাচ্চা পালবেন?
বাচ্চা বিক্রি করব এবং নিজেরাও পালবো।
নিজেরাও পালবেন। যদি বাচ্চা বাইরে বিক্রি করেন তো নাম্বার ছাড়া দেওয়া উপায় নাই, নাম্বারটা বলে দেন।
অবশ্যই। 01857257192।
আর দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইরে থেকে, শাহেদ ভাই থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন, ডিম নিতে পারবেন। আর যারা ইনকিউবেটরের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।